সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে সকালেই মুখ খুলেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর এই আবহে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একেবারে চরম বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। যদিও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল, তারপরেও দেশবাসীর মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল। আর এই আবহে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ খুলেছেন এবং ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করেছেন। তিনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাতে হাত রেখে কাজ করার বার্তা দিয়েছেন। এই পরিস্থিতিতে সকলকে সংঘবদ্ধ হয়ে থাকতে হবে, এমনই বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে এই নিয়ে মুখ খুলেছিল ফিরহাদ হাকিমও। ফিরহাদ হাকিমও মুখ খুলেই একাধিক বিস্ফোরক দাবি করেছিলেন। দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র বা ক্ষতির যোগ্য জবাব দেওয়া উচিত, এমনটাই জানিয়েছিল ফিরহাদ। তবে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম আরও একাধিক মন্তব্য করেছিল। তবে কি একই সঙ্গে তিনি মনে করিয়ে দিলেন, যে কোনো ঘটনার একটি পরিপ্রেক্ষিত থাকে। যদি কোনো বিল্ডিং ভেঙে পড়ে, তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া হয়। আগুন লাগলেও তেমনটাই হয়। তাহলে দেশের নিরীহ মানুষ মরে গেলে তাদের কারা সুরক্ষা দেবে? তাদের সুরক্ষা দেওয়ার কথা কাদের ছিল? মেয়র প্রশ্ন তোলে, জঙ্গিরা ঢুকে এলো, সাধারণ মানুষকে মেরে দিল, আর্মি বিএসএফ কোথায় ছিল? কেন সুরক্ষা ব্যবস্থা ভেঙে পড়ল? এইসব নিয়ে তদন্ত হওয়া উচিত, এমনই মন্তব্য করেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি আরও বলেন, জঙ্গিদের যোগ্য জবাব দেওয়া হোক। আমেরিকা যেমন ওসামা বিন লাদেনকে শিক্ষা দিয়েছে, তেমনই হওয়া উচিত। তাদের এনে ফাঁসি দেওয়া হোক, কিন্তু সেই সাথে সাধারণ মানুষের জীবন আর নিরাপত্তা, এই দিকটা ভুলে গেলে চলবে না। কারণ আরও ঝন্টু শেখেরা প্রাণ দেবে, কিন্তু দেশের সম্মান আমাদের কাছে সবার ওপরে। সাম্প্রতিক সময়ে রাজ্যের বিজেপি নেতারা সেনাবাহিনীর সাফল্যের কামনায় মন্দিরে পুজো দিচ্ছে। এ প্রসঙ্গে মেয়র বলেন, পুজো দিন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ধর্মীয় মেরুকরণের চেষ্টা বাংলায় সফল হবে না। বাংলার মানুষ রবীন্দ্রনাথ, নজরুলকে পড়ে বড় হয়েছে, ঠাকুর রামকৃষ্ণের আদর্শে বিশ্বাসী। যত মত তত পথ, এই ভাবনাতেই আমরা বিশ্বাসী। বিধানসভা নির্বাচনের আগে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর দাবি, মাদ্রাসায় বুথ না হোক, হিন্দুদের মুসলিম মহল্লায় দিয়ে যাতে যেতে না হয়, সেই জন্য অতিরিক্ত বুথ হোক। এই দাবিকে কড়া ভাষায় খণ্ডন করেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, এটা সংবিধান বিরোধী এবং সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে তার মধ্যেই থাকতে হবে। হিন্দু মুসলমান করে কিছু লাভ নেই, আমরা সবাই ভাই ভাই। বাংলা এই বিভাজনের রাজনীতি কখনোই মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেবে না। বাংলার মাটি সম্প্রীতির ঐতিহ্যের সামনে রেখেই মেয়রের কড়া বার্তা, মানুষের পাশে থেকে কাজ করাটাই হলো আসল রাজনীতি। আর এর পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন একেবারে চরম বার্তা। তার পরপরই ফিরহাদ হাকিম একেবারে নড়ে চড়ে বসেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বার্তা দিয়েছে দর্শক শুনুন। একগুচ্ছ নির্দেশিকা রাজ্যের প্রশাসনিক প্রধান এর জানিয়ে দিলেন বর্তমান পরিস্থিতিতে কি কি করণীয়, কি নয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে কোথায় মুখ খুলতে হবে, কি করতে হবে, কি করতে হবে না। বৃহস্পতিবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুরুতেই জানান, সরকার সবসময় সব রকমভাবে সাধারণ মানুষের পাশে রয়েছে। কোনো বিশৃঙ্খলা ছড়াবেন না, কোনো অতর্কিত মন্তব্য করবেন না। বলেন, মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই দিকেই লক্ষ্য রাখাই হচ্ছে এখন আমাদের দায়িত্ব। সঙ্গে বলেন, এবছরের বাজার দরের পাশাপাশি এখন থেকেই ঠিক করে নিতে হবে আগামী বছরের বাজার দরের পরিকল্পনা। এদিন মমতা সাফ জানান, দেশের বর্তমান পরিস্থিতিতে যেন আনাজ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কালোবাজারি না হয়। বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায়, কেন যেন হোর্ডিং করার চেষ্টা না হয়, বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় উৎপাদন সরবরাহ না করে, সীমান্তের ওপর কড়া নজরদারির নির্দেশ দেন। রাজ্যের সবজির দাম নিয়েও এদিন আলোচনা পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সবজির বাজার দর এবং সুফল বাংলার দাম তুলে ধরেন। চাষিরা কোন চাষে কতটা সুফল পেয়েছে সে কথাও তথ্য সহকারে তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতার মতো একটি জায়গায় নিরাপত্তার জনিত ব্যবস্থার জন্য কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে একাধিক বার্তা দেওয়া হয়। তারপরই নড়ে চড়ে বসেছেন ফিরহাদ হাকিম। তিনিও কিন্তু একাধিক পদক্ষেপ নিয়েছেন। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে অনির্দিষ্টকালের জন্য কলকাতা পৌরসভার সমস্ত ছুটি বাতিল করা হয়েছে। এই মর্মে কলকাতার পৌর নিগম কর্তৃপক্ষ সমস্ত দপ্তরের আধিকারিকদেরকে বার্তা দিয়েছে। কলকাতার মেয়র কিন্তু এই বার্তা দিয়ে দিয়েছে সমস্ত আধিকারিকদেরকে। কলকাতা পৌরসভার সমস্ত অফিসের ছুটি বাতিল, কেবলমাত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিশেষ অনুমতিতেই ছুটি মিলবে। সমস্ত বিপর্যয় মোকাবেলা বিভাগকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে রাতের সময়ে টালা ট্যাঙ্ক সহ কলকাতা পৌরসভার সমস্ত স্থাপত্য এবং জলাধারে নজরদারি বাড়াতে হবে। 24 ঘন্টা নজরদারি এবং পর্যবেক্ষণ করতে হবে। দিন এবং রাতে পৌরসভার জলের ট্যাঙ্ক সবসময় প্রস্তুত রাখতে হবে। বিপর্যয় মোকাবেলা সামগ্রী, ত্রিপল সহ অন্যান্য এবং ত্রাণ, চাল, ডাল সহ শুকনো খাবার সামগ্রী সব সময় প্রস্তুত রাখতে হবে। প্রয়োজনে নতুন করে সংগ্রহ করে রাখতে হবে, এমনই বার্তা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। 24 ঘন্টা কলকাতা পৌরসভার কন্ট্রোল রুম খোলা রাখা হবে এবং আধিকারিকদের কন্ট্রোল রুমে উপস্থিত থাকতে হবে। বর্ষিয়ান এবং গুরুত্বপূর্ণ আধিকারিকদের মোবাইল সবসময় অন রাখতে হবে। রাতেও যেন মোবাইল বন্ধ না করা হয়। কলকাতা পৌরসভার প্রধান দপ্তর থেকে এই মর্মে সমস্ত বিভাগীয় আধিকারিকদের কাছে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। ভারত পাক যুদ্ধের আবহে বড় সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। ছুটি বাতিল সহ সরকারি কর্মচারীদের শারীরিক অসুস্থতা বাদ দিয়ে আর কেউ এই মুহূর্তে ছুটি আর পাবেন না বলে ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে ফিরহাদ হাকিমের এই সিদ্ধান্ত নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এখন রাজনীতি করার সময় নয়, এখন হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকলকে এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এখন কেউ রাজনীতি করবেন না, এমনই কিন্তু বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে দেওয়া হয়েছে। তারপর পরই কলকাতার পৌরসভার মেয়র কলকাতার নিরাপত্তার জন্য একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে। ফিরহাদ হাকিমের এই পদক্ষেপের পর রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।